পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্টের চূড়া স্পর্শ করেছেন বাবর আলী। এ নিয়ে ১২ বছর পর আবারও এভারেস্টে উড়ল লাল সবুজের পতাকা। বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে এভারেস্টের চূড়ায় ওঠেন বাবর আলী। এভারেস্ট জয়ের জন্য ১ এপ্রিল রওনা হয়েছিলেন তিনি। ২৯,০৩২ ফুট উচ্চতায় বাংলাদেশের পতাকা ওড়ান বাবর আলী। চূড়ায় পৌঁছলেও তার অভিযান এখনও শেষ হয়নি। এভারেস্টের সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসেও আরোহণ করবেন তিনি। ক্যাম্প ৪ এ নেমে মধ্যরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন চূড়ায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করেছেন ৩৩ বছর বয়সী বাবর আলী। এরপর শুরু করেছিলেন চিকিৎসা পেশা। তবে থিতু হননি, চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন তিনি। এর আগে ২০১০ সালে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠেন মুসা ইব্রাহিম। এরপর শৃঙ্গটি জয় করেন এম এ মুহিত, নিশান মজুমদার ও ওয়াসফিয়া নাজরিন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।